হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আজকে অনেকগুলো সাদা ড্রেস নিয়ে চলে আসলাম। সামনেই যেহেতু ফার্স্ট communion, আর আপনারা যারা এখনও আপনাদের সোনামণির জন্য ড্রেসগুলো অর্ডার করেননি বা কেনাকাটা করেননি, তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন, সেজান পয়েন্ট, নিচতলা, একশো সাতচল্লিশ নাম্বার শপ। তো প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি এটা একদম সিম্পলের মধ্যেই আছে, ঘটি হাতা এবং সামনের দিকে ভি শেপ করা, সামনে একটা বো আছে এবং সাইডে অ্যাডজাস্টেবল বেল আছে। এটা হচ্ছে শার্টিন, আর ওপরের পার্টটা হচ্ছে নেটটা পিকো করা, আর নিচে হচ্ছে ভয়েল কাপড়। এটা শুধুমাত্র তিনটা পার্ট দিয়ে করা হয়েছে, কারণ আমার ক্লায়েন্ট বেশি ফ্লাপি চাইনি সেজন্য। এই ড্রেসটা চলে যাবে রাজশাহীতে। তো যিনি অর্ডার করেছেন নন্দিতা, তোমাকে অনেক ধন্যবাদ। এরপরে যে গাউনটা দেখাচ্ছি এটা হচ্ছে fifty four inches length,
মিসকে বলবো যে মিস, আমি তো অনেক খুঁজছি, আমরা তো পাই নাই।
fifty four inches length. এটা হচ্ছে নিচে এরকম কাজ করা থাকবে। বুঝতেই পারছেন দুইটা ড্রেসের ডিফারেন্টটা, এটা বড় অনেক। আর এটার বুকের অংশটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে একদম ঘন করে, সাথে বো আছে সামনে এবং অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এরপরে যে ড্রেসটা আছে এটাতেও পাঁচটা লেয়ার আছে, খুবই ফ্লাফি থাকবে। এটা ঘটি হাতার মধ্যে আছে, সাইডে একটা বো। তো এই তো এই ড্রেসগুলো যারা নিতে চান তারা আমাদের শোরুমে এসে নিয়ে নিতে পারবেন।